আজব গায়ের আজব কথা বলতে লাগে বেশ, বলতে পারেন কোথায় আছে সাতশো পাহাড়ের দেশ? আজকে তোর কেমন লাগছে একটু আমার দর্শক বন্ধুদের বলে দে।
আমরা কিন্তু এখন সারান্ডা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার সেই হনুমান বাটিকার সেই মহামূর্তিমান হনুমানজির সামনে।
আজ শুরুতেই দশ তারিখ রাতে বারবিল পৌঁছানোর এক অসহনীয় অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
এখন রাত বারোটা পনেরো যাচ্ছে, তাই অবস্থা কি বলবো। ভুলেও কখনো কিন্তু প্যাসেঞ্জার ট্রেনে ট্রাভেল করবেন না। আমরা টাটানগর থেকে টাটানগর বারবিল যে প্যাসেঞ্জার আছে তাতে করে এসেছি, প্রায় তিন ঘন্টা লেট। জাস্ট আমরা হোটেলে এসে পৌঁছলাম। স্টেশন থেকে কিন্তু কোনো গাড়ি পাইনি, দু কিলোমিটার হাঁটতে হাঁটতে এলাম। আমরা এখানে এসে উঠলাম হচ্ছে হোটেল পদ্মা ইনে, আমাদের আগে থেকে বুকিং করা ছিল। নমস্কার, কেমন আছেন সকলে? আজ বারবিল থেকে সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনে ঠান্ডা মাখা সকালে আপনাদের সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আজ এগারোই ডিসেম্বর দু হাজার তেইশ, বাংলার চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ। আপনারা যদি বারবিল বেড়াতে আসেন, বারবিলের কিন্তু মোস্ট অ্যাট্রাকটিভ প্লেস হচ্ছে saranda forest. আজ আমরা সেই সারান্ডা ফরেস্টে যাব, আর সেখান থেকে এতগুলো পাহাড়কে একসঙ্গে দেখা যায়, যাকে বলে কিনা সাতশো পাহাড়ের দেশ, মানে কিরিবুরু আর মেঘাতাবুরু। সেখান থেকে নাকি খুব সুন্দর সানসেট দেখতে পাওয়া যায়।
বেরিয়ে পড়লাম আজকে এক নতুন দিনে নতুন যাত্রার উদ্দেশ্যে। যাচ্ছি হচ্ছে saranda forest. Saranda forest ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো।
সকালবেলা হোটেলের চারপাশটা একবার ভালোভাবে দেখে নিলাম, আর তারপর চড়ে বসলাম গাড়িতে।
Ambika tour and travel. দাদা, আপনার নাম কি? হরিশ ঠক্কর। হরিশ ঠক্কর এ দাদা আমাদের পাইলট। আমরা কালকে এখানে এসে উঠেছি হোটেল পদ্মা ইনে। আমরা ফোনে বুকিং করেছিলাম। আমাদের রুমের রেট পড়েছে কিন্তু জিএসটি নিয়ে হচ্ছে নশো টাকা করে। আমরা তিন দিন এখানে থাকবো, তিন দিন হচ্ছে সাতাশশো টাকা। আপনারা আসলে কিন্তু অনলাইনে বুকিং করতে পারেন, বা যদি অ্যাভেলেবেল থাকে ফোনে বুক করে নেবেন। মনে হয় ফোনে বুক করাটাই বেটার। আর দেখলাম সার্ভিস কিন্তু খুবই ভালো। রুমগুলো হয়তো একটু পুরনো হতে পারে। আমরা আজ আর কাল দুদিন মিলিয়ে যে টোটাল যে ঘুরবো, তার জন্য আমরা কিন্তু একটা প্যাকেজ নিয়ে নিয়েছি। কারণ দেখলাম যে সিঙ্গেল নিলে যা পড়ছে, প্যাকেজ নিলেও সেম পড়ছে। আমরা নিয়েছি একটা স্করপিও গাড়ি। স্করপিও গাড়ির কিন্তু আমাদের দুদিনে রেট পড়ছে হচ্ছে আট হাজার টাকা। কারণ এখানকার যা রেট শুনলাম, আপনাকে কিন্তু এখানে মানে গাড়ির ভাড়া আপনি যা দিয়ে দিলেন তো দিয়ে দিলেন, সঙ্গে কিন্তু আপনাকে ডিজেল চার্জটাও কিন্তু এখানে কিন্তু দিতে হবে। মানে প্রত্যেক দশ কিলোমিটারে আপনার এক লিটার করে ডিজেল যাচ্ছে। সেক্ষেত্রে বলবো আপনাদের মনে হয় প্যাকেজ নিয়ে নেই ভালো। আর আমি এই দাদার যে গাড়িতে যাচ্ছি, দাদার আমি নাম্বার তলায় দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। যদি মনে হয় আপনাদের যে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে আপনাদের সুবিধা হবে, তাহলে আপনারা কিন্তু দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এছাড়া যদি মনে করেন যে আপনারা বেটার কোনো অপশান পেয়ে গেছেন, তো আপনারা সেটা করতেই পারেন। চলুন তাহলে যাওয়া যাক thalkobad এর saranda forest.
শুরু হলো নতুন দিনের এক নতুন যাত্রা।
যাত্রা শুরুতেই হরিহর মন্দিরে প্রভু জগন্নাথ দেবের দর্শন এবং প্রাচীন শিব মন্দিরে মহাদেব ও শনি মহারাজের দর্শন করে শুরু করলাম আজকের যাত্রা।
আমরা কিন্তু এখন সারান্ডা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, এক দারুণ মাধুর্যময় অনুভূতি। আসার পথে দেখলাম লেখা পাঁচেরি, মানে যে যেখানে আছে আপনার পাঁচেরি ফলস, বাট সেখানে কিন্তু গাড়ি যায় না। গাড়ি যায় না বলে আমি এখানে লোকাল কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারা বললো যে গাড়ি রেখে সেখান থেকে আরও তিন চার কিলোমিটার হেঁটে ভেতরে ঢুকে উপরে উঠতে হবে, সেখানে কিন্তু পাঁচেরি ফলস আছে। আপনারা যদি মনে করেন এসে কিন্তু দেখতে পারেন পাঁচেরি ফলস। আমাদের যেহেতু হাতে সময় একটু কম আছে, মানে আমাদের বেরোতেও একটু দেরি হয়ে গেছে আজকে। saranda forest যেহেতু আলো পড়ে গেলে বা যদি যেহেতু বেলা হয়ে গেলে একটু ঢোকার সমস্যা হয়, মানে কারণ ওখান থেকে কিন্তু কিরিবুরুর যে গেট আছে সেখান থেকে কিন্তু পারমিট করাতে হয় গাড়ির জন্য, বা আপনি যে ঢুকবেন তার জন্য পারমিট করাতে হয়। তার জন্য কিন্তু আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, মানে আধার কার্ড বলুন বা ভোটার কার্ড বলুন, মানে যা থাকবে সঙ্গে, মানে অ্যাকচুয়ালি আধার কার্ডই আনবেন সঙ্গে করে, আধার কার্ড থাকলে খুবই ভালো, মানে সচিত্র পরিচয়পত্র, তার সঙ্গে কিন্তু লাগবে আপনার এক কপি ছবি। তো আমরা সেই সমস্ত সঙ্গে নিয়ে যাচ্ছি এখন হচ্ছে সারান্ডা ফরেস্টের দিকে। কিরিবুরু থেকে আমরা গেট পাস নিয়ে নেবো ফরেস্টে ঢোকার জন্য, আর তারপর চলুন আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে কি আছে। ভেতরে কিন্তু অনেক ধরনের অ্যানিমালস আছে। আমি একবার দাদাকে বলবো, দাদা আপনাদেরকে বলে দেবেন কি কি অ্যানিমাল আছে।
ভালু আছে, চিতাবাঘ আছে, হাতি আছে,
আচ্ছা, আর
অনেক ছোট মোটো জন্তু আছে।
চলুন দেখি ভেতরে কার দর্শন পাই, হাতি নাকি চিতা।
অবশেষে আঠেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম সারান্ডার জঙ্গলে।
के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি আমি বড্ড ভালোবাসি।
आ, ये मंदिर कब बना है?
वो उन्नीस सौ सत्तरी का मैंने कथा होची प्रतिष्ठा हुआ है, प्राण प्रतिष्ठा हुआ है।
अच्छा।
ये कौन सा मंदिर है?
राजेश्वरी मंदिर है, गिरी राजेश्वरी मंदिर।
हाँ, ये माता जी का मंदिर है।
अच्छा।
हाँ, ये मंदिर कौन उड़ीसा गवर्नमेंट बनवाया
और।
ना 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 ना, उड़ीसा गवर्नमेंट नहीं, ये पब्लिक बनाया है।
और पब्लिक बनाया? अच्छा,
हाँ, और मैनेजमेंट का टोटल सहायता है इसमें, किरीबुरु मेघातपुर का।
हाँ हाँ हाँ, अच्छा।
ধীরে ধীরে প্রবেশ করলাম মন্দিরের ভেতরে।
গিরিধারী মন্দির দর্শন হয়ে গেল। গিরিধারী মন্দিরের একখানা ইতিহাস শুনলাম যে এই মন্দিরে নাকি এখনও পর্যন্ত বাঘ আসে, কিন্তু কারোর কোনো ক্ষতি করে না। চলুন এবার গিরিধারী মন্দিরে প্রণাম করে নিয়ে সারান্ডা ফরেস্টের দিকে এগোই।
মায়ের দর্শন সেরে নিয়ে নির্জন পরিবেশের এক অপার শান্তি গায়ে মেখে নিয়ে আবারও চড়ে বসলাম গাড়িতে। গন্তব্য এবার কিরিবুরু ফরেস্ট অফিস।
মন্দিরের ভেতরের যিনি অধিষ্ঠাত্রী দেবী তার নাম কিন্তু গিরি রাজেশ্বরী, মানে যেটা দেখলাম সেটা হচ্ছে দেবী দুর্গা।
ওগো পিরিতি কাঁঠালের আঠা, ও গো পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে ছাড়ে না, ও আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না।
যদি আপনারা কিরিবুরু, মেঘাতাবুরু বা saranda forest বেড়াতে আসেন, এখানে কিন্তু মেঘাতাবুরুতে কিন্তু সেলের ফরেস্ট বাংলো আছে, বিভিন্ন রকম ফরেস্ট বাংলো বলতে পারেন বা ফরেস্ট গেস্ট হাউস বলতে পারেন, সেগুলো আছে। এখানে এসে কিন্তু আপনারা সেখানে থাকতে পারেন। ফরেস্টের মধ্যে ফরেস্টের এখানে আলাদা ভাইব পাবেন, কিন্তু তার জন্য কিন্তু আপনাকে কলকাতা থেকে সেলের যে অফিস আছে সেখান থেকে কিন্তু বুকিং করে আসতে হবে। আর যদি বুকিং পান তবেই কিন্তু এখানে থাকতে পারবেন, কারণ এটা কিন্তু পুরোপুরি গভর্নমেন্টের, এখানে কিন্তু প্রাইভেট কোনো প্রপার্টি নেই। আর আরেকটা ইনফরমেশান, আমাদের পাইলট দাদা যেটা বলছে, এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর ফরেস্টের ভেতরে তো আপনারা সবাই জানেন যে ঠান্ডা কীরকম লাগতে পারে, কারণ চারিদিকে গাছ আর গাছ। আচ্ছা, আমাদের একখানা মিস্টেক হয়ে গেছিলো। মিস্টেক হয়ে গেছিলো বলতে আমরা মেঘাতাবুরুতে চলে এসেছি। কিরিবুরু থেকে যে পারমিশন করাটা সেটা আমার মাথায় ছিল, বাট কিরিবুরু যে পেরিয়ে চলে এসেছি সেটা খেয়াল করিনি। যথারীতি আবার কিরিবুরুর দিকে ফেরত যাচ্ছি, ফরেস্ট অফিস থেকে পারমিশন করাতে হবে। পারমিশন করিয়ে নিয়ে তারপর এখানে যে সেকেন্ড গেট সেখানে সেটা শো করিয়ে পারমিশনটা, তারপর আমরা ঢুকবো হচ্ছে thalkobad মানে সারান্ডা ফরেস্টে।
সমস্ত ডকুমেন্টস সঙ্গে নিয়ে ঢুকে পড়লাম ফরেস্ট অফিসের ভেতরে। পর মুহূর্তে যা শুনলাম তা সত্যিই ভাষায় অবর্ণনীয়। পারমিশন না পেয়ে এক প্রকার মন ভারী করে এগিয়ে চললাম কিরিবুরু ও মেঘাতাবুরু সানসেট পয়েন্টের দিকে।
সমস্যা একটা হয়ে গেল, আমরা এসেছিলাম হচ্ছে saranda forest দেখার জন্য, বাট যখন ফরেস্ট অফিসে গেলাম তাতে কিন্তু পারমিশন পেলাম না, কারণ এই মুহূর্তে কিন্তু ফরেস্টের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে। শুনলাম নাকি গোলাগুলিও চলেছে। তো মনটা একটু খারাপ লাগছে, কী করা যাবে, পরে কোনো একদিন হয়তো আসা যাবে। ফরেস্ট অফিস থেকে পারমিশন যখন চাইলাম, ওরা ওখান থেকে বললো যে জঙ্গলের ভিতরে নাকি অপারেশন চলছে, তো এই মুহূর্তে কোনো রকম পারমিশন দেওয়া যাবে না। আপনাদের আপনাদের একটা কথা বলছি, জেনে নিয়ে তবেই কিন্তু আসবেন, কারণ এটা কিন্তু খুব সেন্সিটিভ একখানা এরিয়া, এখানে কিন্তু যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে। তাই বলছি আগে থেকে জিজ্ঞেস করে নেবেন। আমি নিচে ডেসক্রিপশন বক্সে ফরেস্ট অফিসের একটা নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, সেই নম্বরে আপনারা কথা বলে নিতে পারেন এবং কথা বলে জিজ্ঞেস করে নেবেন যে এই মুহূর্তে কোনো রকম ইস্যু আছে কিনা। যদি কোনো ইস্যু না থাকে তাহলে চলে আসুন এবং এসে ঘুরে যান saranda forest.
কিন্তু সেখান থেকেও হাত খালি করে ফিরতে হলো, কারণ মনের ওপর জমা ওই মেঘের আস্তরণই যেন জমাট বেঁধেছে দূরের ওই পাহাড় সমূহের কোলে। দুপুর হওয়ার কারণে সূর্যাস্ত দেখতে পাবো না তা এক প্রকার ধরেই নিয়েছিলাম, কিন্তু সাতশো পাহাড়ের দেশ বলে পরিচিত কিরিবুরু ও মেঘাতাবুরু থেকে অগুন্তি পাহাড়ের সুন্দর দৃশ্য উপভোগ থেকেও বঞ্চিত হলাম। অগত্যা মন ভালো করার জন্য আমাদের গাড়ির পাইলট হরিশ দাদা আমাদের নিয়ে চলল রৌরকেল্লার উদ্দেশ্যে।
তবে কথা দিচ্ছি, আবারও ফিরে আসবো সারান্ডার এই গহীন অরণ্যের বুকে, আর আপনাদের ঘুরে দেখাবো গহীন অরণ্যের অন্দরে লুকিয়ে থাকা এক অচেনা পরিবেশের সৌন্দর্য।
এখন আমরা যাচ্ছি সারান্ডা জঙ্গলের মধ্যে দিয়ে, মনোহরপুরের রাস্তা দিয়ে যাচ্ছি স্টিল সিটি রাউরকেল্লা থেকে। রাউরকেল্লায় আমরা দেখে নেব হচ্ছে বৈষ্ণব দেবীর মন্দির, আর দেখবো হচ্ছে হনুমান বাটিকা। আমি তো দেখবই, আর আমার চোখ দিয়ে আপনাদেরকেও দেখাবো। এখানে পাশের একটা ধাবায় লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চে খেলাম আমরা রুটি নিয়েছিলাম, ভাত নিয়েছিলাম, ডাল ফ্রাই নিলাম, স্যালাড নিলাম, আর নিলাম হচ্ছে ড্রাই পাঁপড়।
সময় এখন দুটো বেজে বাহান্ন মিনিট। লাঞ্চ সেরে নিয়ে আমরা যথারীতি রওনা হলাম রাউরকেল্লার উদ্দেশ্যে। রাউরকেল্লায় প্রথমে যেখানে যাব সেটা হচ্ছে আপনার বৈষ্ণোদেবী টেম্পল। শুনলাম নাকি একশো আটটা সিঁড়ি ভেঙে নাকি উপরে উঠতে হয়। চলুন যাওয়া যাক। হতাশ হয়ে ফিরছি, দেখতে পেলাম না সারান্ডা জঙ্গল। চলুন যাওয়া যাক রাউরকেল্লার বৈষ্ণব দেবীর মন্দির। মা সবার করুক মঙ্গল। Hatia Pune express.
Saranda forest থেকে একশো তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা এসে পৌঁছলাম রৌরকেল্লার মাতা বৈষ্ণব দেবীর মন্দির। সময় লাগলো প্রায় আড়াই ঘন্টা।
এসে পৌঁছলাম বৈষ্ণব দেবীর মন্দিরে। শুরু হলো আমাদের জার্নি। উঠছি ওপরে, একশো আটটা সিঁড়ি ভেঙে আমরা উপরে চড়বো। সকালের একখানা মন খারাপ পুরো মন থেকে মুছে গেল।
একশো আটটা সিঁড়ি চড়ে উঠতে থাকলাম উপরে।
জয় মাতা দি, জয় মাতা দি।
ওপর থেকে সূর্যাস্তের শেষ আলোয় অপরূপ লাগছিল রৌরকেল্লা শহরটিকে। সঙ্গে দৃশ্যমান হলো রৌরকেল্লা স্টিল প্ল্যান্ট, বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম ও রৌরকেল্লা রেলওয়ে স্টেশন। এবার জুতো খুলে প্রবেশ করলাম মন্দির চত্বরে। এখানে খুব সুন্দরভাবে নির্মীয়মান গুহার মধ্যে দিয়ে পৌঁছাতে হয় বৈষ্ণব মাতার শিলার সামনে। বৈষ্ণব মাতার শিলা দর্শন করে বেরিয়েই রয়েছে মূর্তি প্রতিষ্ঠিত বৈষ্ণব মাতার মন্দির।
আর বৈষ্ণব মাতার বাম পাশেই রয়েছেন পবনপুত্র হনুমানজি। উপর থেকে আরও একবার শেষ আলোয় দেখে নিলাম রৌরকেল্লা শহরটিকে। রৌরকেল্লার বৈষ্ণব দেবীর মন্দিরটি হল জম্মুর ত্রিকুট পাহাড়ের ওপর অবস্থিত আসল বৈষ্ণব দেবীর মন্দিরটির প্রতিরূপ। এটি দুর্গাপুর পাহাড়ের চূড়ায় রৌরকেল্লা স্টিল প্ল্যান্টের দিকে মুখ করে অবস্থিত। এখানে ভৈরবনাথ মন্দিরটি পাহাড়ের ওপরে বৈষ্ণব দেবী মন্দিরের কাছেই অবস্থিত। দু হাজার সাত সালে পাহাড়ের চূড়ায় অবস্থিত দেবী দুর্গার মন্দির দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছিল। দুর্গাপুজোর সময়, এমনকি বসন্ত ও শরৎ ঋতুতে এবং নবরাত্রির সময় এখানে খুব ধুমধামের সঙ্গে উৎসব পালিত হয়। সেই সময় শত শত হিন্দু উপাসক এখানে আসেন। রৌরকেল্লা স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। মন্দিরটি খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ও বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত। মা বৈষ্ণোদেবীকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্য ত্রিশক্তি ধামের দিকে। প্রবেশ করলাম ত্রিশক্তি ধামে। রৌরকেল্লা স্টেশন লাগোয়া হনুমান ভাটিকার ঠিক পাশেই অবস্থিত এই ত্রিশক্তি ধাম মন্দির। গেট দিয়ে ঢুকতেই সব ভক্ত ও দর্শনার্থীদের আমন্ত্রণ জানাচ্ছেন ভগবান শিব। মন্দিরের মূল প্রবেশদ্বারের বাঁদিকেই রয়েছে প্রসাদ কক্ষ, যেখানে সকাল ও সন্ধে দুবেলা প্রসাদ গ্রহণ ও সঙ্গে নিয়ে যাওয়ার জন্য প্রসাদের কুপন দেয়া হয়। প্রসাদ গ্রহণ ও কুপন দেওয়ার সময় সারণী প্রসাদ কক্ষের বাইরে ঝোলানো আছে। মন্দিরের প্রসাদ কক্ষে প্রসাদ গ্রহণ করলে সম্ভবত দুশো তিরিশ টাকা ও কুপন দেখিয়ে প্রসাদ সঙ্গে করে নিয়ে গেলে সম্ভবত একশো সত্তর টাকা। প্রসাদ কক্ষের বাইরে বেরিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলেই রয়েছে মূল মন্দিরটি, যার বাইরেটি নানা রকম ফুল গাছ দিয়ে সজ্জিত। এবার ঢুকে পড়ুন মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরটিও খুব সুন্দরভাবে সাজানো। ভক্তদের বসার জন্য রয়েছে বিশাল মন্দির দালান।
চলুন এবার ছোট করে বলে ফেলি এর কাহিনী। মন্দিরটি হলো বারবারিকের। বারবারিক ছিলেন সম্পর্কে ভীমের নাতি এবং ঘটোৎকচের ছেলে। ছোট থেকেই বারবারিক ছিলেন সাহসী যোদ্ধা। শোনা যায় তিনিই একমাত্র মানুষ যিনি পুরো কুরুক্ষেত্রের যুদ্ধটি পাহাড়ের ওপর থেকে ছিন্ন মস্তকে দেখেছিলেন। কৃষ্ণ বলেছিলেন বারবারিক যে পক্ষকেই সমর্থন করবে তার শক্তির কারণে অপর পক্ষ দুর্বল হয়ে পড়বে, কিন্তু মাকে দেওয়া কথার কারণে তিনি আবারও পক্ষ পরিবর্তন করতে বাধ্য হবেন দুর্বলকে সবল করার জন্য। এইভাবে উভয় পক্ষের মধ্যে দোদুল্যমান থাকার কারণে সমগ্র সেনাবাহিনী ধ্বংস হয়ে গেলেও কেবল তিনিই থেকে যাবেন। পরবর্তীকালে তার এই শক্তির জন্য কেউই বিজয়ী হবে না, একমাত্র তিনিই বেঁচে থাকবেন। তাই শেষ পর্যন্ত ভগবান কৃষ্ণ বারবারিকের মস্তক দান করে যুদ্ধে অংশগ্রহণ থেকে এড়িয়ে যান। কথিত আছে বারবারিকের মন্দিরে মাথা ঠেকালে শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়।
প্রথমে আছেন হচ্ছে খাটু শ্যামজি, তারপর আছেন রানী শক্তিজি, আর তারপর আছেন সালাসার বালাজি হনুমানজি। তিনজন দেবদেবীর মূর্তি এখানে রয়েছে। একটা কথা বলবো, যদি এখানে আসেন মানে রৌরকেল্লায় আসেন, রৌরকেল্লা স্টেশন থেকে খুবই নিয়ারেস্টে trishakti dham, এটাকে মারোয়ারি রাস্তা নিয়ে আপনারা যদি হনুমান বাটিকা দর্শন করতে চান, হনুমান বাটিকা দর্শন করে এখানে আসতে পারেন, বা এখানে দর্শন করে হনুমান বাটিকা যেতে পারেন। তো একটাই কথা বলবো, এখানে এলে কিন্তু অবশ্যই এই মন্দিরটা দর্শন করে যাবেন, খুব ভালো এক অনবদ্য মাহল তৈরি হয়েছে মন্দিরের ভেতরে।
trishakti dham থেকে বেরিয়ে ফালুদা সহযোগে সেরে নিলাম সন্ধেবেলার জলযোগ।
ফালুদা এর আগেও খেয়েছিলাম, কিন্তু এই ফালুদা সম্পূর্ণ অন্যরকম। এটা হচ্ছে রাবড়ি ফালুদা, দারুণ বানিয়েছিল, দেখলেন তো কিভাবে বানালো, অসাধারণ অসাধারণ একেবারে। খেয়ে না পুরো মন ভরে গেল, মনে হচ্ছিল আরেকটা খাই, কিন্তু বাইরে যেরকম ঠান্ডা পড়ছে মনে হয় না আর বেশি খাওয়াটা ঠিক হবে, কারণ এখনও একদিন এখানে থাকতে হবে, ঘুরতে হবে, আর আপনাদেরকে সমস্ত কিছু দেখাতে হবে। তাই আর বেশি দেরি নয়, যাবো সামনে হনুমান বাটিকা দেখে সোজা চলে যাবো আমাদের হোটেলে, মানে বারবিল।
এবার প্রবেশের পালা হনুমান বাটিকার ভেতরে।
হনুমানের সর্বোচ্চ মূর্তির নামানুসারে হনুমান ভাটিকা নামকরণ করা হয়েছে। উড়িষ্যার তৎকালীন মুখ্যমন্ত্রী বিজু পট্টনায়ক তেইশে ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে এই মন্দির উদ্বোধন করেছিলেন। এখানে চুয়াত্তর ফিট নয় ইঞ্চি প্রায় পঁচাত্তর ফিটের হনুমানজির মূর্তি তৈরি করা হয়েছে। এছাড়াও ভক্তদের জন্যে এখানে তৈরি করা হয়েছে একগুচ্ছ মন্দির। এই সমস্ত মন্দিরে অধিষ্ঠাত্রী দেবদেবীদের মধ্যে রয়েছেন বাটা মনাকলা। বাটা মনাকলাকে বাঁ দিকে রেখে প্রবেশদ্বারের সোজাসুজি এগিয়ে গেলে রয়েছেন গণেশজি, রয়েছেন বৈষ্ণোদেবী, সরলা, দ্বাদশলিঙ্গ, শিব, সন্তোষী মা, মা লক্ষ্মী। এছাড়াও রয়েছেন প্রভু জগন্নাথ, দাদা বলরাম ও বোন সুভদ্রা। তাছাড়াও রয়েছেন ভগবান রাম, সীতা মাতা ও ভ্রাতা লক্ষ্মণ। মন্দিরের সৌন্দর্যায়ন ও সবুজায়নের কারণে প্রতিদিন অসংখ্য সাধারণ দর্শনার্থী এখানে আসেন। এই স্থানে সংগঠিত বার্ষিক ভক্তিমূলক অনুষ্ঠানগুলি হল তেইশে ফেব্রুয়ারির প্রতিষ্ঠা দিবস, শিবরাত্রি ও রথযাত্রা। এই সুন্দর মন্দির দর্শনের অভিজ্ঞতাকে সঙ্গী করে ভারাক্রান্ত মনকে ভাবাবেগে বদলে নিয়ে ফিরে চললাম বারবিলের উদ্দেশ্যে। পরবর্তী পর্বে আপনাদের জন্য থাকছে আরও সব দুর্দান্ত চমক। শুধুমাত্র আপনাদের জন্যই পরবর্তী পর্বে থাকছে বারবিল ঘুরে বেড়ানোর সম্পূর্ণ ভ্রমণ গাইড।
ঘুরে বেড়ানোর বিভিন্ন রকম আপডেট নিয়ে আমি তিতাস, আপনারা দেখছেন আমার চ্যানেল টুকরো ভ্রমণ। আমার ঘুরে বেড়ানোর সমস্ত রকম ভিডিও আমি শেয়ার করছি এই চ্যানেলে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং নিচের কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মহামূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার সময় চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমার এই জার্নি কিন্তু অচিরেই শেষ হয়ে যাবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। খুব শীঘ্রই ফিরে আসছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আজকের মতন টাটা, গুড বাই।